মাঝেমধ্যেই অকালবৃষ্টির দাপট, কি অবস্থা আলু চাষের? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। বেশ কিছুদিন ধরে আবহাওয়া যেন বহুরূপী হয়ে উঠেছে। কখনো রোদ ঝলমলে আকাশ, আবার কখনো ঘন কুয়াশা। পরের দিনে আবার দেখা যাচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি রাজ্যের একাধিক জেলায়। আর আবহাওয়ার এই খামখেয়ালি পোনার মাসুল দিতে হচ্ছে ক্ষেতের ফসলকে। আবহাওয়া দপ্তর বৃষ্টির সতর্কতা জারি করেছে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। অসময়ে বৃষ্টির আশঙ্কায় সময়ের আগেই মাঠ থেকে আলু, বিশেষ করে পোখরাজ আলু তুলে নিচ্ছেন কৃষকরা। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার পিয়ারডাঙ্গা, নিচনা, মাংরুল সহ একাধিক জায়গায় পোখরাজ আলু মাঠ থেকে তুলে নেওয়ার হিড়িক পড়েছে কৃষকদের মধ্যে। এর কারণ যাতে বিপুল ক্ষতির সম্মুখীন না হতে হয় তাদের। কৃষকদের দাবি, বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এদিকে মেঘলা আবহাওয়ার মধ্যে বৃষ্টির পূর্বাভাস, সিঁদুরে মেঘ দেখছেন আলু চাষিরা। আর সেটাই তো স্বাভাবিক, কারণ বৃষ্টি হলে চাষের জমিতে জল দাঁড়িয়ে যায়, তাহলে মাটির নিচে আলু পচে সব নষ্ট হয়ে যাবে। এমনিতেই ঘন কুয়াশা এবং মেঘলা আবহাওয়ার জন্য আলু গাছে ধসা রোগের প্রাদুর্ভাব বাড়ার সম্ভাবনা থাকে। বৃষ্টি হলে আলু না তোলা গেলে মাঠে নষ্ট হয়ে যাবে ফসল। সেই সময়ের আগেই মাঠ থেকে আলু তুলে নিতে হচ্ছে বলে দাবি কৃষকদের। কৃষকদের দাবি, এবছর আলু চাষ করতে গিয়ে রাসায়নিক সার থেকে বীজ আলু চড়া দামে কিনতে হয়েছে তাদের। তার উপর অন্যান্য খরচও ছিল। আলু চাষ করতে গিয়ে এবছর বিঘা প্রতি তিরিশ হাজার টাকা খরচ হয়েছে তাদের। বেশ কয়েকদিন ধরে লালমাটির জেলা বাঁকুড়ায় হাড়হিম করা ঠান্ডায় নাজেহাল অবস্থা হয়েছিল জেলাবাসীর। এরপর হঠাৎ করে আবার আকাশ জুড়ে কালো মেঘের ঘন ঘটা। অসময় বৃষ্টির কারণে আলুর ক্ষতির আশঙ্কায় ভুগতে শুরু করে কৃষকরা। আলু লাগানোর সময় বৃষ্টির কারণে ক্ষতির মুখে পড়তে হয়েছিল তাদের। আবার বৃষ্টি শুরু হওয়ায় আলু তুলতে যেমন সমস্যা হবে, তেমনি আলুতে পচন ধরার আশঙ্কা করছেন কৃষকরা। সব মিলিয়ে অকাল বৃষ্টিতে রাতের ঘুম ছুটে যায় কৃষকদের। বেশ কিছুদিন ধরে আবহাওয়া যেন বহুরূপী হয়ে উঠেছে। কখনো রোদ ঝলমলে আকাশ, আবার কখনো ঘন কুয়াশা। পরের দিনে আবার দেখা যাচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি রাজ্যের একাধিক জেলায়। আর আবহাওয়ার এই খামখেয়ালি পোনার মাসুল দিতে হচ্ছে ক্ষেতের ফসলকে। আবহাওয়া দপ্তর বৃষ্টির সতর্কতা জারি করেছে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। অসময়ে বৃষ্টির আশঙ্কায় সময়ের আগেই মাঠ থেকে আলু, বিশেষ করে পোখরাজ আলু তুলে নিচ্ছেন কৃষকরা। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার পিয়ারডাঙ্গা, নিচনা, মাংরুল সহ একাধিক জায়গায় পোখরাজ আলু মাঠ থেকে তুলে নেওয়ার হিড়িক পড়েছে কৃষকদের মধ্যে। এর কারণ যাতে বিপুল ক্ষতির সম্মুখীন না হতে হয় তাদের। কৃষকদের দাবি, বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এদিকে মেঘলা আবহাওয়ার মধ্যে বৃষ্টির পূর্বাভাস, সিঁদুরে মেঘ দেখছেন আলু চাষিরা। আর সেটাই তো স্বাভাবিক, কারণ বৃষ্টি হলে চাষের জমিতে জল দাঁড়িয়ে যায়, তাহলে মাটির নিচে আলু পচে সব নষ্ট হয়ে যাবে। এমনিতেই ঘন কুয়াশা এবং মেঘলা আবহাওয়ার জন্য আলু গাছে ধসা রোগের প্রাদুর্ভাব বাড়ার সম্ভাবনা থাকে। বৃষ্টি হলে আলু না তোলা গেলে মাঠে নষ্ট হয়ে যাবে ফসল। সেই সময়ের আগেই মাঠ থেকে আলু তুলে নিতে হচ্ছে বলে দাবি কৃষকদের। কৃষকদের দাবি, এবছর আলু চাষ করতে গিয়ে রাসায়নিক সার থেকে বীজ আলু চড়া দামে কিনতে হয়েছে তাদের। তার উপর অন্যান্য খরচও ছিল। আলু চাষ করতে গিয়ে এবছর বিঘা প্রতি তিরিশ হাজার টাকা খরচ হয়েছে তাদের।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।